আমি একটু আগে একটা পত্রিকা রিপোর্ট দেখলাম, সেখানে বলা হয়েছে যে এই মুহূর্তে 80 কোটি মানুষ ডায়াবেটিস আক্রান্ত সারা বিশ্বে, 80 কোটি। এবং 30 বছরের মধ্যে যারা ডায়াবেটিস আক্রান্ত তার 50% মানুষ ডায়াবেটিস যে আছে এটা তারা জানে না। তার মানে কত ভয়াবহ একটা পরিসংখ্যান দেখেন। আমরা যারা মোটামুটিভাবে সচেতন নাগরিক হিসেবে যারা নিজেদেরকে দাবি করি, আমরাও হয়তো জানি না যে অনেকের আমাদের ডায়াবেটিস হয়ে আছে। কিন্তু ওভারঅল যেভাবে আমাদের লাইফস্টাইল চালানো দরকার, আমাদের ডাক্তার মেহেদী ভাই বিস্তারিত বর্ণনা করেছেন, অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে উনি ডায়াবেটিসের উপর একটা বক্তব্য পেশ করেছে। অর্থাৎ আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, ডায়েট টা নির্ধারণ করে সে অনুযায়ী আসলে ডায়েটিং করতে হবে এবং আমাদের প্রতিদিন কমপক্ষে 45 মিনিট হাঁটতে হবে, একটু ঘাম ঝরাতে হবে। তো সেটা অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না, সেটা নানান কারণে হয়ে ওঠে না। এক হলো তার হয়তো বা সময় কুলাতে পারে না, দ্বিতীয়ত সময় থাকলেও অভ্যাস করতে পারে না, নানান কারণে এটা হয় না। তো আমরা ফলশ্রুতিতে কি হয়, ডায়াবেটিস হয়ে গেলে আমরা মেডিসিনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাই। তা আমার স্বল্প বুদ্ধিতে যেটা মনে হয় যে মেডিসিন আসলে মেডিসিন ছাড়া যদি মেডিসিনের কাজ হয়ে যায়, অর্থাৎ হাঁটা চলাফেরা ইত্যাদি, সেটাই ভালো। কারণ মেডিসিন তো আসলে কেমিক্যাল, এটা শরীরের ভিতরে ইনটেক করালে শরীরে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া হতে পারে। সুতরাং মেডিসিন না নিয়ে যদি আমরা ভালো থাকতে পারি, সেটা আমার কাছে মনে হয় সেটাই বেস্ট। তো যাই হোক, এটা আসলে এটা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এটা আসলে এটা এখন কোনো থিওরি না, এটা মানে দৈনন্দিন জীবনে আমাদের ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এটা আগে বলা হতো যে ডায়াবেটিস আসলে ধনীদের রোগ, এটাও আর এখন না, এখন গরিবদেরও হচ্ছে। সুতরাং এই মহামারী রোগ থেকে আমাদেরকে বাঁচতে হবে, আর বাঁচতে হলে আমাদের প্রত্যেকের কিছু না কিছু চেষ্টা করতে হবে। তো সবাই আমরা সুস্থ থাকি, সুস্থ থাকব এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা একটা সুন্দর পরিবেশ রেখে যেতে পারবো, দেশ রেখে যেতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর এই যে প্রতিষ্ঠানটা যেখানে এসে আমরা সবাই সমবেত হয়েছে, এটা আমার আজকেই প্রথম আসা। তো প্রতিষ্ঠানটা দেখে খুবই ভালো লাগছে যে মাগুরার মতন জায়গায় একটা ডায়াবেটিসের উপরে, একটা ডায়াবেটিস তো একটা রোগ, শুধু সেই রোগকে কেন্দ্র করে এত সুন্দর একটা প্রতিষ্ঠান হয়েছে। এটা আমরা আসলে মাগুরাবাসী বা মাগুরার কর্মকর্তা কর্মচারী হিসেবে আমরা গর্ববোধ করতে পারি। এবং এই প্রতিষ্ঠানের সুবিধা সর্বোচ্চ উপায়ে যাতে আমরা নিতে পারি, সেটা আমাদের সে ব্যাপারে আমাদেরকে সচেতন বা সতর্ক থাকা উচিত।
তো আমি আর কথা না বাড়াই, সবাই আমরা সুস্থ থাকি, সুস্থ থাকবো এবং এই পরিবেশটাও আমরা বজায় রাখবো, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।